বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের নতুন একটা প্রিমিয়াম কালেকশন দেখাবো। দেখেন চমৎকার একটা নতুন ডিজাইন, রিয়াল স্টোনের কাজ করা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে ঈদের জন্য, ঈদ কালেকশন। দেখেন আপনাদের জন্য আগে আমরা উঠিয়ে ফেললাম। এগুলো হচ্ছে ঈদের জন্য খুবই খুবই গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসলাম। দেখো তো, কথা না বাড়িয়ে আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। যারা যেই কালারটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা দিতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার দেখেন অল ওভার কাজ করা। এখান থেকে কিন্তু গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। পুরো জামাটা জুড়ে হচ্ছে কাজ করা। আমি যদি একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পার্লে কাজ করা আছে, স্টোন আছে, সুতার কাজের উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা। দেখেন অল ওভারটা কিন্তু পুরোটা জামা স্টোনে কাজ করা। আর ফেব্রিক্সটা কি বলবো, জাস্ট মাথা নষ্ট। দেখেন শাইনিংটা দেখেন, আপনি যদি একটু কাপড়টা দেখেন দূর থেকে দেখেন ভিডিওতে শাইনিং করবে আপনি, ঠিক আছে? কাপড়টা কিন্তু শাইনিং করে, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা হবে, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতাটা মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে হাতাটা এক্সট্রা কাজ করা হবে। খুবই সুন্দর, কি বল, জাস্ট জামাটা দেখো, একটু নিচে প্যানেলটা একটু দেখাই। এটা নিচে প্যানেলটা যদি দেখেন জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। ওয়াও, কি বলবো, এটা ঈদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি আর সব থেকে গর্জিয়াস কালেকশন। আপনি দেখেন এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, লাক্সারি কালেকশন। আপনার দিল্লি বুটিক্সের এই প্রথম আপনার এই টাইপের ড্রেস আপনার নিয়ে আসলাম, সারা বাংলাদেশে আমরাই প্রথমে। দেখেন এইগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দোপাট্টাটা দেখেন জাস্ট পাগল করার মতো ডিজাইন। আপনার যারা পার্টি ওয়ার একটা গর্জিয়াস জামা খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসগুলো হচ্ছে পারফেক্ট হবে। এটা হচ্ছে ওড়না চারপাশেই হবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এ দেখেন, দেখো একটু ওনাটা দেখো, অল ওভার কাজ করা। দেখেন বিশাল সাইজে ওড়না, পাঁচ হাতে ওড়না হবে, ঠিক আছে? ওকে, এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। ওকে, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার একটা স্কাই ব্লু টাইপের আর কি, স্কাই পেস্ট কালার বলে অনেকে, দেখেন স্কাই ব্লু অনেকে বলে। এটা হচ্ছে সেম কালারটা দেখেন, জাস্ট কালারের উপরে কাজগুলো কতটা আপনার ফুটে উঠছে দেখেন। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে, পুরো জামাটা হচ্ছে আপনার গর্জিয়াস হবে। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, জাস্ট পাগল করা ডিজাইন আপনি দেখেন। আর এই ড্রেসগুলোর প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। এগুলো কিন্তু এক একটা 12,800 আমাদের ফিক্সড প্রাইস, বাট যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র সেই আপুদের জন্য হোলসেল দামে দিচ্ছি আমরা মাত্র 7,850 টাকা। মাত্র 7,850 টাকা, যেগুলো 12-13 হাজার টাকা করে সেল করতেছে, আমরা মাত্র 7,850 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এরকম প্রিমিয়াম কোয়ালিটির রিয়েল স্টোনের লাক্সারি ড্রেসগুলো।
দেখেন মাত্র 7850 টাকা। ভাবা যায় এই টাইপের ড্রেস 7850, জাস্ট কি বলবো, এটা আছে মাথা নষ্ট করার দামে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে আপনার একটু ল্যাভেন্ডার টাইপের কালার মধ্যে, হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা। এটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে 7850 টাকা, মাত্র 7850 টাকায় আপনারা 12-13 হাজার টাকা জামা পেয়ে যাচ্ছেন libas fashion এ। দেখেন এগুলো হচ্ছে ঈদের জন্য সব থেকে ডিফারেন্ট টাইপের আনকমন কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। লাস্ট ওয়ান যে কালারটা, এটা তিনটা কালার, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত, যেহেতু ঈদের ড্রেস, এগুলো হচ্ছে আমাদের শোরুম থেকেই ডিমান্ড খুবই খুবই বেশি। আপনারা এটা দেখেন কাস্টমারের চাহিদা অনেক বেশি এই ড্রেসগুলো। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, জাস্ট নিচে প্যানেলটা দেখেন, আপনাদের মাথা নষ্ট হবে যখন আপনার হাতে পাবেন এই ড্রেসগুলো। এত গর্জিয়াস, এত লাক্সারি প্রিমিয়াম একটা কালেকশন আপনার এটা। আর কাপড়টা কি বলবো, জাস্ট এত সফট কাপড় আপনার একটা, এটা যে কোনো ওয়েদারে আপনারা পরতে পারবেন, যে কোনো পার্টিতে আপনারা অনায়াসে পরতে পারবেন। দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করে, গলাটা করে নেবেন আপনাদের মন মতো, পুরো জামাটা জুড়েই কিন্তু কাজ করে। দেখেন জাস্ট লুকটা দেখেন আপনার, এটা একটু মিন্ট টাইপের কালার আর কি, লেমন কালারের মধ্যে। এটা ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে মাত্র 7850 টাকা। দেখেন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ 7850 টাকা। জাস্ট কি বলবো, হোলসেল দামে, যেটা হচ্ছে আমাদের পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে libas fashion থেকে মাত্র 7850 টাকা। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।